হ্যালো বন্ধুরা, তো তোমরা হয়তো আমাকে এরকম শাড়ি পরে সাজুগুজু অবস্থায় দেখে অবাক হয়ে যাচ্ছ যে দিদিভাই আজকে রান্নাঘরে আবার এত শাড়ি পরে আবার সবজি ফবজি নিয়ে বসে রয়েছে। তো না বন্ধুরা, আমি কয়েকটা বিকেলে রিলস বানালাম আজকে। তো আজকে রবিবার ছিল, মেয়ের বিকেলে পড়া ছিল না, সব কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে কয়েকটা রিলস বানিয়েছি। তো তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখো। তো আজকে আমাদের অল্প কিছু বাজার এনেছে, তো যেটা যেটা ঘরে ছিল না, তো পড়ায় দুদিন একদিন পরপরই বাজার করা হয়। তো অল্প কিছু শুধু আনতে বলেছিলাম। তো চলো, মেয়ের তো শরীর ভালো না, মেয়ে সেন্টারের থেকে সুই পেয়েছে, তো মেয়েকে সেন্টার থেকে সুই দেওয়া হয়েছে বলে প্রচুর মেয়ের কয়েকদিন থেকে জ্বর। তো আমি ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, শুধু ডক্টরের কাছে গিয়েছিলাম, অল্প একটু হয়তো শেয়ার করেছি, তো বেশি কিছু শেয়ার করিনি। তো প্রচুর জ্বর যাচ্ছে মেয়ের, সকালে জ্বর হচ্ছে, তো ওষুধ খাওয়াচ্ছি কমে যাচ্ছে, আবার রাতে জ্বর হচ্ছে, ভোর ভোর রাতে জ্বর হচ্ছে, ওষুধ খাওয়াচ্ছি কমে যাচ্ছে। তো ভাত একদমই খেতে পারছে না। তো তোমাদের দাদা ভাই তার জন্যে মেয়ের জন্য বেদানা এনে দিয়েছে, দেখো দুটো বেদানা এনেছে, আর বড় বড় সাইজের দু কিলো মনে হচ্ছে আম নিয়ে এসেছে। তো মেয়ে আমও খেতে যাচ্ছে না, ভাত একদমই খাচ্ছে না, সবজি ফবজি তো কিছু খেতেই চায় না। তো খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। তো সবার ভিডিও ঠিক মতো দেখতে পাচ্ছি না, তারপরেও রাত বারোটার পরে গিয়ে হয়তো সবার ভিডিওতে ভালোবাসা দিয়ে আসি। তো এভাবে সকলের পাশে থাকবো, তো তোমরা সকলে পাশে থেকো। আর আজকে আমাদের কী কী আনলো চলো একটু শেয়ার করে দিই। তো এনেছে মেয়ের জন্য বেদানা, সেটা আমি ফার্স্টেই তোমাদেরকে বললাম। তো আর এনেছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, তোমরা সকলেই জানো। আর এনেছে কি বলো তো, এই যে বটবটি। তো বটবটি এনেছে, তোমাদের দাদাভাইকে ভাজি করে দিলে খেতে খুব ভালোবাসে। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো পায়ের এখনও যে যে জায়গাটায় ব্যথা লেগেছে, তো সেটা এখনও সম্পূর্ণভাবে ভালো হয়নি, শুকোয়নি। তো এই জন্যে অনেক কিছু খাওয়া বারণ, বেগুন, তারপরে কচু বলো যেগুলো আর কি লতা ফতা, মানে যেগুলো তোমরা জানোই, মানে আঘা কাটা ছেঁড়া হলে পরে কি কি খাওয়া মানে বারণ, তো সেগুলো আনে না, এই কয়েকদিন আনতে না বলি, যেহেতু আমার একার জন্য আর সেগুলো এনে আমার রান্না করলে ভালো লাগে না খেতে। তো আর এনেছে কি বলতো, এই যে ডাল আনতে বলেছিলাম, দেখো এখানে মাসকলার ডাল ডাল তো আমি জানি মাসকলার ডালটাও ব্যথা, খেলে পরে ব্যথা হয়। আর হচ্ছে এই যে মুসুর ডাল এনেছে, তো ডালগুলো এনে রাখা হয়েছে, যখন একটু ভালো হয়ে যাবে তখন খাওয়া হবে, বা মেয়ের জন্য একটু করে দিতে হবে। মেয়ে মুসুর ডালটা খেতে ভালো পায়। আর কি বলে মাসকালের ডালটাও একটু ভালোবাসে, তো এর জন্যই আনা, যেহেতু কোনো সবজি খেতে চায় না। আর এনেছে কি বলো তো আজকে, আমি তো দেখে খুব খুশি। তো এই যে আমার মেয়ে, ভালো করে বসো বসো ভালো করে। তো আমার মেয়ে চলে এসেছে, এই যে দেখো মেয়ের শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো ও সেন্টারে সুই পেয়েছে, তো ওর শরীরটা এমনিতেই কেন জানি না এতটা খারাপ। যখন আমার মেয়ে ছোট ছিল তখন কিন্তু আমার মেয়ের শরীরটাও ভালো ছিল, আর ও সব কিছুই খেত, সবজি, মাছ ফাছ, ভাত, মানে যা দিতাম সব খেত।
খুব ভালোবাসতো। তো মাছ আবার এতটা ভালোবাসতো, দু পিস যদি পেটির মাছ আমি কাটা মানে ছাড়িয়ে দিতাম ও খেয়ে নিত, এতটা ভালোবাসতো। আর এখন তো ও মাছ খায় না। তো কালকে একটা বার্থডে বাড়িতে নিমন্ত্রণ ছিল, কয়েকদিন আগে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল। আমার মেয়ে মিষ্টিও নেয় না, পায়েস তো খাবেই না, তারপরে কোনো সবজি খাবে না, শুধু যে মুগের ডালটা করে সেই ডালটা দিয়ে দুমুঠো ভাত খায়। তো মাটন করেছিল বিয়ে বাড়িতে, তো সেদিনকে মাটনও নেয়নি। তারপরে কালকে বার্থডে বাড়িতে যখন গেলাম মিষ্টিও খেলো না, তারপর চিকেন করেছিল, চিকেনও খায়নি, শুধু ডাল দিয়ে এইটুখানি ভাত খেয়েছে। তো মেয়ের শরীরটা প্রচুর খারাপ, হ্যাঁ, আর হচ্ছে পাঁপড় খেয়েছে।
ডাল পাস খাই নাই।
তো শুয়ের জন্য প্রচুর খারাপ, তো কিছুক্ষণ পর পরে জ্বর আসছে, তো আমাকে ওকে সামলাতে হচ্ছে। আমি তার জন্য তোমাদেরকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, যতটুখানি পারছি আমি দিচ্ছি। যেহেতু ফেসবুকে কাজ করছি, ফেসবুকে যদি আমরা ভিডিও না দেই তাহলে আমাদের সব কিছু রিচ ডাউন হয়ে যাবে, সব কিছু লাল হয়ে যাবে। তো সেগুলোকে আবার এত কষ্ট করে এইটুখানি জায়গায় তুলেছি, তো ভিডিও যদি এখন আমি না দেই এত সমস্যার জন্যে, তাহলে আবার সেগুলো সব কিছু লাল হয়ে যাবে। তো সেগুলো পূরণ করতে আবার অনেকটা আমার কষ্ট হয়ে যাবে। বসো না, একটু আসো যে। তো এর জন্যে আমি তারপরও এত কিছু সংসারের কাজকর্ম সামলিয়ে মেয়ের এতটা মানে শরীর অসুস্থ, তারপরেও আমি ভিডিও দিচ্ছি যাতে আমার চ্যানেলটা ঠিক থাকে। তো চলো, ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ আমি খুব ভালোবাসি, ইলিশ মাছের সেন্টটা আমার খুব ভালো লাগে। তো তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর হচ্ছে যাও উপর দিক দিয়ে যাও। হুম, আমার মেয়ে চলে গেল, তোমরা কিছু মনে করো না, ও ছোট তো একটু এরকমই, আর ও কোথাও যায় না, ঘরেই খেলা করে সবসময়। আমি যেখানে কাজ করি তার একটুখানি দূরে ও খেলা করে। তো চলো মাছগুলোকে দেখিয়ে দেই। তো তোমাদের সকলকে নেমন্তন্ন রইলো, আমার বাড়িতে আসবে, ইলিশ মাছের ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। আর আজকে বৃষ্টিও হয়েছে, ওয়েদারটা একটু ভালোই আছে। তো চলো দেখিয়ে দিই। এই যে দেখো সুন্দর করে কেটে নিয়ে এসেছে, সেন্টটা শুনে এত ভালো লাগছে। তো মেয়ে জল খাচ্ছে ওইদিকে, গ্লাসের আওয়াজ করছে। তো মেয়েকে আমি গরম জল খাওয়াচ্ছি, ফ্লাক্সে গরম জল ফুটিয়ে রেখে দেই। তো যেহেতু প্রচুর শরীরটা খারাপ, কয়েকদিন আগেই তোমরা ভিডিওতে দেখতে পারলে মেয়েকে দাঁতের ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, তার দুদিন পরে আবার সেন্টারে সুই পেয়েছে। তো একটার পর একটা মেয়ের হয়েই যাচ্ছে। তো দেখা যাক ভগবান কতদূর কী করে, অসুখ বিসুখ তো হবেই মানুষের জীবনে, কারো বেশি কারো কম। তো ভগবান বিপদ আপদ দিবে, তো ভগবানই উদ্ধার করবে। তো চলো তোমরা পাশে থেকো, আমি সকলে পাশে থাকবো। আজকে হয়তো অনেক বকবক করে ফেললাম, তো আর কিছু বলবো না। এখন আমি মাছগুলোকে ধুবো, মাছগুলোকে ধুয়ে ভাজি করবো। আর আমার ভাত রয়েছে।
আমি একটা কথা বলি, বলো না।
বলো মেয়ের কথাটা শুনি, তারপর তোমাদেরকে বলছি, বলো তাড়াতাড়ি। ইস ভালো করে বসো না, বলো।
শোনো বন্ধুরা, তোমরা এদিক দিয়ে, আমি এদিক দিয়ে যাই না, আমি এখন তোমার আমাদের দেওয়াল ছিল ওর নিচের দিক দিয়ে ঘুরে আসলাম।
তো আমার মেয়ে কি বললো তোমরা বুঝতে পারলে। তো যাওয়ার সময় এই পাশ দিয়ে গেছে, আর আসার সময় তোমাদের পিছন দিক দিয়ে চলে এসেছে, তোমাদেরকে দেখায়নি। তো এখন আমি মাছগুলোকে ধুবো আর এগুলো একটু গুছিয়ে রাখবো, তারপরে আবার একটু এক জায়গায় যেতে হবে, যেহেতু কালকে রাখি, তো আমার ভাই তো আসতে পারবে না রাখি পূর্ণিমাতে।
কুমার গ্রাম
তো আমার ভাই দাঁড়াও না বলতে দাও, আমার ভাই হচ্ছে কুচবিহারে থাকে, তো কুচবিহারে ওর এক্সাম চলছে এখন, সোমবার দিন এক্সাম আছে, তো ওখানে হস্টেলেই থাকে, ওটা বলতে হবে না, তো ওখানে হস্টেলে থাকে, তো আসতে পারবে না, তো মেয়ের জন্য তো আনতে হবে, মেয়ে প্রচুর বায়না করে, আর স্কুলে রাখি পড়া হবে, তো দেখা যাক যদি যেতে পারি, শরীর যদি সকালে যদি কালকে জ্বরটা না আসে।
কমল কাছে আছে না?
মেয়ের কি বলতো প্রচুর রাতে যখন দুটো বা আড়াইটা বাজে তখন মেয়ের জ্বর ওঠে, তো তখন আমি কি করি ওষুধ খাইয়ে মেয়েকে নিয়ে বসে থাকি। তো ও জ্বর আসলে পরে না বাবা মাকে হারাতে খুব ভয় পায়, এমনিতেই ও খুব ভয় পায়, বেশি দূরে বাড়ি থেকে কোথাও যেতে চায় না, তো আমার সামনে সামনেই থাকে, যেহেতু ছোটোর থেকেই মার কাছে বড় হয়েছে, তো মার কাছে থাকতেই খুব ভালোবাসে। তো এই হচ্ছে কথা। আর দিদুন বাড়িতে গেলে দিদুন দাদুন মামা তো ওদের সবাইকে প্রচুর ভালোবাসে, তো ওখানে আমি পাঠাচ্ছি না যেহেতু ওর শরীর ভালো না। তো চলো ও থাকতে পারে, তো দিদুন বাড়িতে পাঠিয়ে দিলে আবার কি বলতো আমারও একা একা বাড়িতে ভালো লাগে না, তোমাদের দাদাভাই যেহেতু কাজের সূত্রে সবসময় কাজে থাকে, একটুখানি আসে খেয়ে দিয়ে আবার চলে যায়।
আমি থাকি,
তো চলো অনেক বক বক করে ফেললাম আজকে, মনের অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে। তো এই যে দেখো মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছে, তো এখন আমি ধুয়ে সুন্দর করে ভাজবো, আর আমার ঘরটা একদম ইলিশ মাছের সেন্টে ম ম করবে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।
বাই।